আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
লাফায় উঠছে যে তারা ক্ষমতায় যাবে, জানিয়েছেন জামায়াতের উদ্দেশ্যে ফখরুল। বিএনপি এখনও জনপ্রিয় হতে পারেনি, জামায়াত হয়েছে ডাক্তার তাহের। রাজনীতি আর আগের মতো চলবে না, জানিয়েছেন আমির খসরু। ধর্মকে রাজনীতিতে আনবেন না, জানিয়েছেন ডাক্তার জাহিদ। জাতি একটি সুষ্ঠু সুন্দর অবাধ নির্বাচনের জন্য অপেক্ষা করছে, জানিয়েছেন দুলু। লড়াই এখনও শেষ হয়নি, জানিয়েছেন সেলিমা রহমান। লাফায় উঠছে যে তারা ক্ষমতায় যাবে, জামায়াতের উদ্দেশ্যে ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এই দেশের মানুষ ধর্মপ্রিয় মানুষ, ধর্মকে ভালোবাসে, আল্লাহর নবীকে ভালোবাসে, বিশ্বাস করে, কিন্তু ধর্মান্ধ নয়, সাম্প্রদায়িক নয়। আজ এই কথাগুলো মনে রেখে আমি গত নির্বাচনী হিসাবগুলো দেখতে চাই। কত পার্সেন্ট ভোট পেয়েছে জামায়াত ইসলাম? 5%, 7%-এর বেশি না। রাতারাতি লাফ দিয়ে একান্ততে চলে যাবেন এটা মনে করি না। bangladesh এর মানুষ আপনাদের সহজে ভোট দিবে না, কারণ আপনাদের তারা বিশ্বাস করে না। শনিবার চাঁপাই নবাবগঞ্জে পদ্মা নদীর পানি ন্যায্য হিস্যার দাবিতে আয়োজিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির মহাসচিব এই কথা বলেন। নবাবগঞ্জ সরকারি কলেজ মাঠে এই গণসমাবেশের আয়োজন করা হয়। মির্জা ফখরুল বলেন, আজ একটা দল সংকটকে আরো গভীর সংকটের দিকে নিয়ে যাচ্ছে। যখন আমরা সবাই মিলে সংস্কারের সনদে সই করলাম পার্লামেন্টের সামনে 17 অক্টোবর, অনেক দল একমত হয়ে গেলাম, সই করলাম। এখন হঠাৎ করে সেই দল বলতে শুরু করেছে আমাদের পিআর দরকার। আপনারা পিআর বুঝেন, যে জিনিসটা bangladesh এর মানুষ বুঝে না সে জিনিস হঠাৎ করে ঘাড়ের মধ্যে চাপাই দিচ্ছে। লাফাই উঠছে যে তারা ক্ষমতায় যাবে। বিএনপি এখনও জনপ্রিয় হতে পারেনি, জামায়াত হয়েছে, জানিয়েছেন ডাক্তার তাহের। bangladesh জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, আগামী নির্বাচন হবে চাঁদাবাজ ও দুর্নীতিবাজদের বিরুদ্ধে সকলের মত প্রকাশের নির্বাচন। শহীদ জিয়া রহমান ও বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি বৃহত্তম দল ছিল। সে বিএনপি এখনও জনপ্রিয় হতে পারেনি, জনপ্রিয় হয়েছে জামায়াতে ইসলামী। এর প্রমাণ ডাকসু, জাকসু, রাকসু ও চাকসু নির্বাচন। ইউনিভার্সিটিগুলোর শিক্ষার্থীরা ছাত্র শিবিরকে বেছে নিয়েছে।
আগামী নির্বাচন হবে সত্যের পক্ষের নির্বাচন। শনিবার 15 নভেম্বর সন্ধ্যায় কুমিল্লার 14 গ্রাম উপজেলার গুণবতী ইউনিয়ন জামায়াতের উদ্যোগে আয়োজিত গুণবতী উচ্চ বিদ্যালয় মাঠে এক নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব মন্তব্য করেন। তিনি বলেন, আমরা সংখ্যালঘু আর সংখ্যাগুরুতে বিশ্বাস করি না, আমরা সবাই bangladesh এর নাগরিক। এ দেশের মানুষ এক নতুন bangladesh দেখবে, যেখানে কোনো সন্ত্রাস থাকবে না, কোনো দুর্নীতি থাকবে না। গুণবতী ইউনিয়ন জামায়াতের আমির মোহাম্মদ ইউসুফ মেম্বারের সভাপতিত্বে এবং উপজেলা জামায়াতের কর্মপরিষদ সদস্য ডাক্তার মঞ্জুর আহমেদ সাকিব সঞ্চালনায় জনসভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন 14 গ্রাম উপজেলা জামায়াতের আমির মোহাম্মদ মাহফুজুর রহমান ও জামায়াতের ঢাকা মহানগরী উত্তরের কর্মপরিষদ সদস্য ডিপি শাহাবুদ্দিন। রাজনীতি আর আগের মতো চলবে না জানিয়েছেন আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, বিএনপি এখন থেকে জনগণের কাছে এবং ব্যবসায়ীদের কাছে ছুটে যাবে। রাজনীতি আর আগের মতো চলবে না। আমির খসরু বলেন, রাজনীতি আর আগের মতো চলবে না, আমরা এবার যাদের সমস্যা তাদের কাছে ছুটে যাব। আর এ কারণে প্রতিটি বিভাগে আমরা ব্যবসায়ীদের সঙ্গে বসে কথা বলছি। বিএনপি আর মেগা প্রজেক্টের দিকে যাবে না, বরং জনগণকে নিজ এলাকায় বসে কাজ করার সুযোগ সৃষ্টি করে দিবে। তিনি উল্লেখ করেন, দেশের অর্থনৈতিক সুফল যেন শুধু টাকা বা চট্টগ্রাম কেন্দ্রিক কিছু গোষ্ঠীর কাছে পুঞ্জীভূত না থাকে, সেজন্য বিএনপির নতুন স্লোগান হল তারেক রহমানের অর্থনীতিকে গণতন্ত্রায়ন করা। শনিবার বিকালে ফরিদপুর সদর উপজেলার হল রুমে ফরিদপুর বিভাগের ব্যবসায়ীদের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আমির খসরু আরো বলেন, bangladesh এর অর্থনৈতিক কর্মকাণ্ডে প্রত্যেকটি নাগরিকের অংশগ্রহণ করার সুযোগ নিশ্চিত করতে হবে। এটা লেভেল প্লেইং ফিল্ড সৃষ্টি করতে হবে যে অর্থনীতিতে সবাই অংশগ্রহণ করতে পারবে। ধর্মকে রাজনীতিতে আনবেন না জানিয়েছেন ডাক্তার জাহিদ। ধর্মকে রাজনীতির বাইরে রাখার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য প্রফেসর ডাক্তার AZM Zahid Hossain. শনিবার বিকালে দিনাজপুর শিশু একাডেমি মিলনায়তনে তিনি এ কথা বলেন। তিনি বলেন, রাজনীতির জায়গায় রাজনীতি থাকবে, ধর্মকে রাজনীতিতে আনবেন না। ভোটের মাঠে কেউ কেউ বলছেন অমুক মার্কায় ভোট দিলে অমুক জায়গায় টিকিট পাবেন। টিকিট হচ্ছে আমল, টিকিট কোনোদিন ভোটের সিল হতে পারে না। ডাক্তার জাহিদ হোসেন বলেন, শেষ বিচারের দিন হাসরের ময়দানে কেউ আপনার পাশে দাঁড়াবে না, একমাত্র প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের পাশে দাঁড়াবেন। কোনো সিল বা কোনো টিকিট কোনো কাজে আসবে না। ধর্মকে ব্যবহার করে যারা ভোট চাচ্ছেন, মা বোনদের ভুল বোঝাচ্ছেন, এদের সম্পর্কে সাবধান হতে হবে। আসন্ন একাদশ জাতীয় সংসদ নির্বাচনে দিনাজপুর ৩ সদর আসনে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অংশগ্রহণ উপলক্ষে জেলা বিএনপির অঙ্গ সংগঠনের নেতা কর্মীদের সঙ্গে নির্বাচনী প্রচারণায় আছেন ডাক্তার AZM Zahid Hossain. জাতি একটি সুষ্ঠু সুন্দর অবাধ নির্বাচনের জন্য অপেক্ষা করছে, জানিয়েছেন দুলু। বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, ধানের শীষের বিজয় নিশ্চিত জেনে একটি দল ষড়যন্ত্র শুরু করেছে। জাতি একটি সুষ্ঠু সুন্দর অবাধ নির্বাচনের জন্য অপেক্ষা করছে। দেশের মানুষ প্রায় ২০ বছর ভোট দিতে পারেনি। মানুষ ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচিত করতে চায়। মানুষ ভোট দিয়ে সুযোগ পেলে বিএনপি বিপুল ব্যবধানে ক্ষমতায় যাবে। নির্বাচন হলে বিএনপি এককভাবে ক্ষমতায় চলে যাবে বুঝতে পেরে দলটি নানামুখী ষড়যন্ত্র করছে। তাদের বিষয়ে বিএনপি নেতাকর্মীদের সজাগ থাকতে হবে। দুলু বলেন, আওয়ামী লীগ দেশের শাসনের নামে জাতির উপরে যে হত্যা, গুম, লুটপাট, নির্যাতন করেছে, এগুলোর বিচার বাধাগ্রস্ত করতে পাশের দেশ বসে অনলাইনে লকডাউনের ঘোষণা দিচ্ছে। দেশে তাদের কর্মী সমর্থক না থাকায় এআই প্রযুক্তির মাধ্যমে তারা মিছিলের ভিডিও তৈরি করে জাতিকে বোকা বানানোর অপচেষ্টা করছে। লড়াই এখনও শেষ হয়নি, জানিয়েছেন সেলিমা রহমান। কেন্দ্রীয় বিএনপি নেত্রী সেলিমা রহমান বলেছেন, স্বৈরাচার বিরোধী আন্দোলনে প্রতিকূলতা সত্ত্বেও দেশের নারী সমাজ অগ্রণী ভূমিকা পালন করছে। তিনি বলেছেন, জনগণের শক্তিতে পতিত সরকারকে পালাতে বাধ্য করা হয়েছে এবং প্রকৃত স্বাধীনতা ও নাগরিক মর্যাদা প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত এই লড়াই অব্যাহত থাকবে। শনিবার বিকালে মাগুরা শহরের নোমানী ময়দানে মহিলা দলের আয়োজনে মাগুরা ১ আসনে বিএনপি প্রার্থী মনোয়ার হোসেন খালের পক্ষে সমাবেশে সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সেলিমা রহমান বলেন, এই প্রতিকূলতার মধ্যেও আপনারা যুদ্ধ করছেন একটি স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে। আমরা জানি আমাদের লড়াই এখনো শেষ হয়নি, সে পর্যন্ত লড়াই করতে হবে যে পর্যন্ত আমাদের মা বোনেরা, আমাদের সন্তানেরা সত্যিকারের বাক স্বাধীনতা, সত্যিকারের নাগরিকের পূর্ণ মর্যাদা, সত্যিকারের স্বাধীনতা না পায়। তিনি বলেন, এই লড়াইয়ে আপনারাই সবচেয়ে বড় শক্তি, কারণ bangladesh এ প্রতিটি যুদ্ধে নারী সমাজ অগ্রণী ভূমিকা পালন করেছে। এ সময় আরও বক্তব্য রাখেন মনোয়ার হোসেন খান, নিপুণ রায় চৌধুরী, নেওয়াজ হালিমা, আরলি প্রমুখ।